3, 2, 1.
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুভ বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা পুজো উপলক্ষে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে দিনটি শুরু করা যাক। আজকের ভিডিওটি তোমাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম, কারণ আজকের ভিডিওতে অনেক কিছুই তোমাদেরকে পুজো সংক্রান্ত তথ্য দেব, তাই ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে ও উপকারও হবে। চিন্তা ভাবনা করেছি, ছেলে একদিকে যেমন পড়াশোনা করে নিচ্ছে, আমিও কিন্তু তাড়াতাড়ি চা খেয়ে রান্নাবান্না বসিয়ে দেবো আর একদম টিফিন খেয়ে বাজার বেরিয়ে যাব। বাজার থেকে ঘুরে এসে মোটামুটি স্নান করে খাওয়া দাওয়া করে নেব, যাতে কোনো কিছুই অসুবিধা না হয়। রাস্তাঘাটে আর দোকানে পুজোর সময় উপচে পড়া ভিড় থাকে, আর এই ভিড় সামলে আমরা যখন নিজেদের পছন্দ করা জিনিসটা মনের মতো পেয়ে যাই, তখন সেটা কিন্তু কোনো রকম কষ্ট বলেই মনে হয় না। কিন্তু ওই নিজের পছন্দ করা জিনিসটা যখন আবার ফেরত দিয়ে মানে চেঞ্জ করতে যেতে হয়, সেটা মনে হয় অনেক বেশি কষ্টকর। সেটা ছোট বড় সমস্যা হোক বা কাটাছেঁড়ার সমস্যা হয়। আমার মতো কি তোমরাও একই সমস্যার ভুক্তভোগী হও? যদি হয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ আজ যাব আমি সেই রকম একটা সমস্যা নিয়ে, মানে একটা জিনিস এক্সচেঞ্জ করতে। তো যাই হোক, আমরা মোটামুটি রেডি হব এই রকম প্রস্তুতি নিচ্ছিলাম। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাইয়ের পিসামশাই চলে এসছে। এনারা থাকেন আমাদের পুরনো বাড়িতে, মানে আমরা আগে যেখানে জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম। উনি যখন কাজের মোটামুটি ছুটি পান তখন মোটামুটি আমাদের বাড়িতেই চলে আসে, আমার ছেলে মেয়েদের সঙ্গে একটু গল্প করে আড্ডা মেরে চলে যান। ছেলে যেহেতু ওখানেই বেশি সময়টা কাটিয়েছে, তাই অনেক স্মৃতি ওই দাদুদের সঙ্গে জড়িত আছে। দাদু এসে বলছে, মানে পিসামশাই বলছে, রাস্তাঘাটে এইরকম জল জমে গেছে, যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, নানা রকম গল্প চলছে। এই সবে তোমাদের সঙ্গে আমার পথ চলা শুরু হয়েছে ঠিক 1-1.5 মাস হলো। তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করব। তো এটুকুই বলে রাখার, একটা সময় ছিল এমন পরিস্থিতি, বলতে গেলে আমাদের পুরো শ্বশুরবাড়ির দায়িত্বই ছিল ইনাদের ওপর।
সে তার অবস্থা খুব খারাপ। চাষবাস তো সারাসারি তো করা এই
কেন কি ব্যাপার পরে একদিন শেয়ার করব। তো তবে পিসেমশাই কেন এসেছিল তোমরা একটু শুনে নাও।
খাতাটা খোলা হলে বা সে উপর থেকে ভালো সব খুলে ফেলে গেছে। এই এতটা দূর থেকে আসলে বর্ষায় এই যে খাতাগুলো ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। সেবার দুপাশে দড়ি বাঁধা আছে, মাঝখানে সে আর দড়ি বাঁধে, আর বাঁশটা তো সলিড, এবার কেটে আনছিলাম ওই বাঁশের দিকে, সে কাটা মানে দড়ি কেটে গেছে, যা কেটে গেছে সে সুকুমার ছিল না, এইখানে বাঁশটা এসে মানে সে ছেড়ে যা ছেড়ে দিচ্ছে, সে বাঁশ ঠিকরিয়া, এটা তো বাঁকা সোজা বাঁশ না, ঠিকরিয়া সে বাঁশটা করছে কি এইরকমভাবে লাভ খেয়েছে, এইখানে পড়লো, মাথা সরিয়েছে, এইখান থেকে হয়ে এইখানে, এইখান থেকে হয়ে
আপনার চুলটাই যে লাগেনি সেইটাই তো মানে বেঁচে গেছে।
হ্যাঁ। তারপর এই হলো, এইবারে তারপর তখন কাজ করতেছি, কোনো অনুভব করতে পারিনি। এবার ঘরে এসে আর স্নান টান করছি, করার পর লুবি টুবি করছি, আর দাঁড়াইতে পারিনি, ব্যথা, চলতেই পারিনি পা ফেলাইতে। এই তো পিসিমা বলে, তারপর বললাম একটা শুয়ে দেখি, সে কোনো মতে শুইতেও পারিনি। তারপরে বলে কি করা যাবে, ওই একে
পায়ে ব্যথা কি কমেছে?
না ব্যথা চারটা খেয়েছি, চারটা খেতে ঠিক। আর ও একটা আবার মলম নিয়ে আসে, যেটা টিয়া এলাকার মুখ, সেই মলমটাকে একটু গরম করার পর ওই মলমটাকে বেশি জোরে না, হালকা।
ওই রকম তো ব্যথার মলম তো আপনার পিসিমাকে দেওয়া আছে তো, ওই পিসি সেই কোমরে টোমরে লেগে যায় বলে পিসিকে এরকম করে
আচ্ছা পিসি কাছে আছে, ও নিয়ে আসছে, সেইটাকে লাগাচ্ছি।
ওই মালিশ দিবার আগে গরম সেঁক দিয়ে দেবেন, সেঁকটা দিয়ে দিলে
হ্যাঁ ওইটা সেটার পর ওইটাকে লাগাচ্ছি।
আর ঘষবেন নি বেশি চাপ দিয়ে, এমনি এরকম প্লেন তেল মাখার মতো এরকম করে এরকম করে বুলিয়ে দেবেন।
না না না, আর মলমটা দেখছি চট করে টেনে নেয়।
আগে আপনার যে গরমের পরে বলে কি হয় যে গুলগুলানি ভাবটা তো ওটাই তো ব্যথা করে।
স্কুল আছে?
না, ওই একটু বাজার যাওয়া হবে, এই রান্না বান্না করে
ও আচ্ছা,
সে শুধু শুধু যাচ্ছে, শুধু সু দাদা শুধু শুধু
ওই যে পুচকিটার জন্য বাবা জুতা কিনে আনছিল, সেই জুতাটা একটু বড় হয়েছে, এই জন্যই জুতাটা চেঞ্জ করতে যাবে, কারণ এই যা বৃষ্টি হয়ে থাকে।
হুম, এই কিছু
হ্যাঁ, ওই সামনে এটা অনেকটা বড় আছে, এবার তাহলে দিয়ে তাহলে ছোট দেখতে পাবেন, যদি না পাও তাহলে হ্যাঁ
তারপরে না ছাতা।
হ্যাঁ হ্যাঁ।
শুধু ফেটে দিচ্ছে।
আচ্ছা, এই যে দাদু কি দেখাবে? আচ্ছা, দাদু কি দেখাবে ম্যাজিক?
পিসিমা যেমন নন্দুকে বলতো সেই শিয়ালের গল্পটা কি নাম?
তো বেগুন।
হ্যাঁ, কি নাম গল্পটা নন্দু কি? নাকের মধ্যে চাকু পেল, চাকু পেল।
হ্যাঁ।
বাবা একে বলবে, আর ওই যত গল্পটা বলবে ও শুধু হাওয়া হাওয়া করে হাসবে। চাকু পেল, নাকের মধ্যে চাকু পেল, চাকু। এই নেহা, দাদুকে একটু আলু দেখাবো, আসো। আলু আলু আলু, একটু বলো তো, আলু। হ্যাঁ, সোজা হো, সোজা হো। আলু।
গল্প করার কারণে বাজার বেরোতে একটু দেরি হলেও ফাইনালি কিন্তু আমরা বাজার পৌঁছেই গেলাম। এটি যেহেতু পুজোর আগের দিনের ভিডিও, তাই দেখতেই পাচ্ছ mahishadal এর শহীদ স্তম্ভ, ওর সামনেই কিন্তু এই প্যান্ডেলটি হয়ে গেছিলো। এটি এখানকার ভ্যান আর টোটো স্ট্যান্ডের সবাই মিলে এই পুজোটি করে। প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর কারুকার্য করা ছিল, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপরে মোটামুটি আমরা পৌঁছে গেছি mahishadal এ কাঁঠালপট্টিতে, মানে এখানে কিন্তু ঠাকুর গড়া হয়। নামকরণটা কি অদ্ভুত না, কাঁঠালপট্টি। আসলে যখন mahishadal এর রথের মেলা হয় তখন এই গলিটার ভেতরে প্রত্যেকটা দোকানেই প্রচুর প্রচুর পরিমাণ কাঁঠাল বিক্রি হয়, সেই কারণেই এই নামকরণটা এইরকম। সারা বছর তো আর কাঁঠাল পাওয়া যায় না, কিন্তু অন্যান্য দোকানগুলো সারা বছর থাকে। এই যেমন এই ঠাকুরের তৈরির দোকানগুলো সারা বছরই থাকে, বিভিন্ন সিজনে বিভিন্ন রকম ঠাকুর এখানে তৈরি করা হয়। আর এখন যেহেতু বিশ্বকর্মার সিজন, তাই দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হচ্ছে। যেহেতু বৃষ্টির ওয়েদার, তাই কিছু কিছু জায়গায় দেখো এইভাবে ত্রিপল খাটিয়েও কিন্তু ঠাকুর শুকনো করা হচ্ছে, রং করা হচ্ছে। আর এই ঠাকুরটা এত সুন্দর বানানো হয়েছে, সমস্ত কিছুই কমপ্লিট, চোখ ধাঁধিয়ে গেল, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তোমাদের যদি কোনো ঠাকুর অর্ডার দেওয়ার থাকে এইসব দোকানগুলোতে এসে অর্ডার দিয়ে গেলে মনের মতো কিন্তু ঠাকুর পেয়ে যাবে। এরপরে আমরা যে উদ্দেশ্যে বাজার চলে এসেছিলাম সেইটা মোটামুটি কমপ্লিট করে নিচ্ছি। মেয়ে দেখো নিজের জুতো ছেড়ে মোটামুটি ও বড়দের একটা জুতো টেনে পায়ে পড়ে যাচ্ছে। এখানে অনেক ধরনের জুতো দেখাচ্ছে, ও কিন্তু একবারও সেই জুতোগুলো দেখতে আসছে না। তো কী জুতো নিলাম সেটা তো পরে শপিং ভিডিওতে অবশ্যই আসবে, তখন দেখিয়ে নেব। এরপরে কিছুদিনের মধ্যে দেবীপক্ষ শুরু হয়ে যাবে, তাই তোমাদেরকে একটু লিস্টও দেখিয়ে দিলাম। আর পুজোর উপলক্ষে তোমাদের দাদাভাই একটা সুন্দর দারুণ খবর দিচ্ছে, সেটা কি দিচ্ছে তোমরা একটু শুনে নাও, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে।
Howrah Rourkela Vande Bharat express.
কিছু কি বুঝতে পারলে তোমরা? আসলে পুজো উপলক্ষে বন্দে ভারত এক্সপ্রেস একটা নতুন উদ্বোধন হলো, আর তোমাদের দাদাভাই যেহেতু ডিউটিতে ছিল সেই কারণে একটু ভিডিও করে তোমাদের সুখবরটা জানিয়ে দিল। কোথায় থেকে কোথায় পর্যন্ত সেটা তো তোমরা শুনেই নিয়েছো। অবশ্যই যদি পুজোয় কোথাও বেড়াতে চাও আগে থেকে কিন্তু বুক করে নাও। আর বন্দে ভারতের এই নতুন কালারটা কিন্তু অভূতপূর্ব লাগছিল, কি সুন্দর দেখো, ভেতরে বেলুন দিয়ে সাজানো ছিল, দেখতে পাচ্ছ কিনা জানি না। ট্রেনটা যে যাচ্ছে এটা দেখতেই বেশ সুন্দর লাগছে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ রইল। আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটি যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।